রবিন ভাই,
তুমি এই সময় আমার বাড়িতে সাথে?
কেন আমার রাশি কি নিষেধ নাকি?
হ্যাঁ, অবশ্যই নিষেধ।
কেন, কি সমস্যা রবিন ভাই?
দেখো, তোমার মতো পিচ্চি মেয়েকে না বুঝে কোনো লাভ নেই।
এখানে লাভ লসের হিসাব কোত্থেকে আসে আমাদের মধ্যে? রবিন ভাই আপনি এমন করতেছেন কেন?
দেখো, একটা ছেলে একটা মেয়েকে কখন পছন্দ করে জানো? যখন দেখে ওই মেয়েটা একটু কেয়ারিং, একটু নম্র, একটু ভদ্র, তখন না ওই মেয়ের প্রতি এমনি এমনি ভালোবাসা চলে আসে। কিন্তু তুমি কি করো, দেখলেই ঠাস করে একটা চল লাগায় দাও। তুমি দেখলেই কি করো, ঠাস করে এসে কলার চেপে ধরো। দেখো, কখনো না কাউকে ভয় দেখিয়ে ভালোবাসা পাওয়া যায় না। আর আমি কাকে কি বলছি, তুমি ছোট্ট মানুষ, পিচ্চি মানুষ, তোমাকে এগুলো বোঝাতে গেলেও তুমি বুঝবা না। তোমার এইসব বুঝতে আসলে অনেক সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, তুমি যে আমাকে এখন ভালোবাসি ভালোবাসি বলে পাগল হয়ে যাচ্ছ, যখন তুমি একটু বড় হবে, বুঝতে শিখবে, তখন না তোমার এই ভালো লাগা ভালোবাসা আমার প্রতি থাকবে না। তখন কি হবে?
দেখো আমি না আর বাকি আট দশটা মেয়ের মতো না।
প্রথম প্রথম না সবাই বলে আমি না অন্য আট দশটা মেয়ের মতো না। কিছুদিন যেতে না যেতে না ওই মেয়েদের আসল মুখটা না চেহারা ভেসে ওঠে, তখন না আর কিছু বলার থাকে না। আর দেখো, আমি না তোমার চেয়ে একটু হলেও বড়, বাস্তবতা কি জিনিস তা তোমার চেয়ে একটু হলেও বুঝি। দেখো, তোমার মতো মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, ভালো বন্ধুও ভাবা যায় না। আমি এই জন্য না তোমার কাছ থেকে দূরে দূরে থাকি। তুমি এটা বোঝো কি বোঝো না সেটা আমি জানি না। তুমি যদি সত্যি এটা বুঝে থাকো না, তাহলে আজকের পর থেকে কখনো তুমি আমাকে বিরক্ত করবে না। আমি এটা চাই।
ঠিক আছে।
মারিয়া, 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 কি রে মারিয়া? এ মারিয়া, এই কি হইছে? মারিয়া, মারিয়া, বোন আমার, কি হইছে? এত রক্ত কেন? আল্লাহ, এখন আমি কি করে? এত রক্ত কেন?